বড় বড় পাল্লার উকুন তাড়ানোর এই সিক্রেটটি কখনোই শেয়ার করবেন না। এটা যদি তারা সবাইকে জানিয়ে দেয় তাদের বিজনেসের বারোটা বেজে যাবে। অথচ রান্নাঘরের চিপায় থাকা রসুন দিয়েই যে উকুন তাড়ানো সম্ভব এই কথাটা জেনে রাখুন। কিভাবে সম্ভব দেখিয়ে দিচ্ছি। মজার ব্যাপার হলো, উকুন তাড়াতে আপনাকে যে রসুনের ব্যবহার করতে হবে এমনটাও না, শুধুমাত্র রসুনের খোসা হলেই যথেষ্ট। এখানে কিছু রসুনের খোসা ছাড়িয়ে নেবেন। এরপর একটি বাটির মধ্যে সামান্য পানি নিতে হবে। পানিটা নর্মাল তাপমাত্রায় হতে হবে। আর এর মধ্যে সেই রসুনের খোসাগুলোকে দিয়ে দিবেন। আরও অ্যাড করতে হবে মেথি, যা আপনার চুল পড়া কমাবে, সেই সাথে চুল বৃদ্ধি করতে সাহায্যও করবে। আরেকটা উপাদান হচ্ছে কালো জিরা। আপনারা হয়তো জানেন সকল রোগের শেফা হচ্ছে কালো জিরার ব্যবহার। এরপর এগুলোকে একটি প্যানেলের মধ্যে ঢেলে দিতে হবে সেদ্ধ করার জন্য, যাতে পানির মধ্যে কালো জিরা, মেথি আর রসুনের খোসার গুণাগুণ চলে আসে। এটাকে তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিলেই যথেষ্ট। এখানে যে লিকুইডটা তৈরি হবে আপনি কল্পনা করতে পারবেন না এটা কতটা ইফেক্টিভ হবে। আমাদের এটা হয়ে গেছে। এবার ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। এখানে কিন্তু পানির পরিমাণটা কিছুটা কমে আসবে আর এর কালারটাও পরিবর্তন হবে। এই দেখুন, সবকিছুর গুণাগুণ এই পানিতে চলে এসেছে। এবারে পানিটাকে একটা বোতলের মধ্যে প্রবেশ করাতে হবে। এখানে আপনি চেষ্টা করবেন স্প্রে বোতল ব্যবহার করার, তাহলে হবে কি অ্যাপ্লাই করতে সুবিধা হবে। আর এর মধ্যে একটা ই ক্যাপ চেপে দিতে হবে। এই ভিটামিন ই কিন্তু চুলের পুষ্টি যোগাতে দুর্দান্ত কাজে আসে। আর এটা আপনি ফার্মেসি অথবা কসমেটিক্সের দোকানে ইজিলি পেয়ে যাবেন। এই যে তৈরি হয়ে গেল আমাদের উকুন দূর করার লিকুইড। এটা গোসলের এক ঘন্টা আগে চুলের গোড়ায় স্প্রে করবেন আর স্প্রে করে রেখে দিবেন এক ঘন্টার জন্য, তারপর ধুয়ে ফেলবেন। প্রথমবার ব্যবহারেই আপনার মুখে হাসি ফুটবে। এভাবে কিছুদিন ব্যবহার করুন। অনেকেই আছেন ব্ল্যাক হেডস দূর করার জন্য এবং স্কিন ব্রাইট করার জন্য দামি দামি ট্রিটমেন্ট করে থাকেন। আজকে আপনাদেরকে সহজ একটা উপায় দেখাবো যাতে স্কিন ফর্সা হয়, সেই সাথে ব্ল্যাক হেডস দূর হয়ে যায়। একই বাটিতে হাফ কাপের মতো পানি নেবেন, এর মধ্যে এক স্লাইস লেবু চেপে দিতে হবে। এতে পানির মধ্যে ভিটামিন সি চলে আসবে। লেবু চেপে দেওয়া হলে একটি কফির মিনি প্যাক নিন, এটাকে এর মধ্যে ঢেলে দিন। এখানে কফিটাকে আমরা না খেয়ে রূপচর্চায় ব্যবহার করব। কফি, লেবুর রস পানির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর লাগবে বেসন। এক চামচ পরিমাণ বেসন এতে দিলেই যথেষ্ট। এবার এটাকে মিশিয়ে নিন ভালো করে। এটাকে একেবারে গাঢ় একটা পেস্টে পরিণত করতে হবে। এই দেখুন, তৈরি হয়ে গেল আমাদের রেমেডি। এটাকে আপনার যেখানে ব্ল্যাক হেডস আছে, মানে নাকের চারিদিকে এটাকে লাগিয়ে নেবেন। আপনি চাইলে ফুল ফেসে এটা ব্যবহার করতে পারেন। আর এটাকে লাগিয়ে নিয়ে অপেক্ষা করুন বিশ মিনিট। বিশ মিনিট পর হালকা পানি দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে ধুয়ে ফেলুন। এটা প্রথমবার কিছুটা কাজ করবে, তবে ফুল ক্লিয়ার স্কিন পেতে এটাকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার স্কিন একেবারে ক্লিয়ার হয়ে গেছে, সেই সাথে ব্রাইট হয়ে গেছে। যেহেতু প্রাকৃতিক উপায়ে তৈরি, তাই এটা আস্তে আস্তে কাজ করবে, তবে পার্মানেন্ট একটা সমাধান দিবে।